নমস্কার বন্ধুরা, O B T Academy-তে আপনাদের সবাইকে সুস্বাগত। আমরা কিছু সপ্তাহ ধরে একটা সুইং ট্রেডিং ফ্রি কোর্স আমরা শুরু করেছি, যেখানে আমরা সুইং ট্রেডিং এর বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত নিয়ে যাবার চিন্তা করছি, যাতে আপনারা এই ভিডিওগুলোকে দেখে সুইং ট্রেডিং কীভাবে করতে হয় স্টেপ বাই স্টেপ বুঝতে পারেন। তো তারই পার্টে একটা আমরা ভিডিও নিয়ে এসেছি যে কীভাবে আমরা প্ল্যান করব সুইং ট্রেড করার জন্য, সম্পূর্ণ গাইড, কীভাবে আমরা প্ল্যান করব, কীভাবে আমরা এন্ট্রি প্ল্যান করব, কীভাবে আমরা স্টপ লসকে প্ল্যান করব, কীভাবে কি মাইন্ডসেট নিয়ে ট্রেড করব, কি সাইকোলজি আমাদের কাজ করবে, সবটাই কিন্তু প্রপারলি স্টেপ বাই স্টেপ আমরা আপনাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করব, যাতে আপনিও যদি সুইং ট্রেডিং করতে চান এবং সফল হতে চান তো এই ভিডিওটা দেখে আপনি মানে উপকৃত হবেন। মানে আপনার একটা বেসিক প্ল্যান আপনি রেডি করতে পারবেন, যে প্ল্যান ছাড়া আপনি যে ট্রেড সফল হবেন না সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন। কীভাবে সেই দেখতে গেলে আপনাকে সম্পূর্ণরূপে এই ভিডিওটা দেখতে হবে। তার আগে বলি, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তা সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এই ধরনের ভিডিওগুলোকে দেখার জন্য। তো চলুন আমরা দেখার চেষ্টা করি স্টেপ বাই স্টেপ আমাদের কি করতে হবে। প্রথমেই আমরা দেখবার চেষ্টা করব যে কেন কেন এই ট্রেডিং প্ল্যানের দরকার, কিসের জন্য, প্রয়োজনটা কি, কিছু তো একটা প্রয়োজন থাকবে। প্রথম কি, প্রথম হচ্ছে যে ট্রেডিং প্ল্যানে কি কি থাকতে হবে সেটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে। কি কি থাকতে হবে ট্রেডিং প্ল্যানে সেটা কিন্তু আপনাকে বুঝতে হবে। প্রথম কি থাকবে যে কোন মার্কেটে আমি ট্রেড করব, এটা কিন্তু আমাকে প্রথমেই ডিফাইন করে নিতে হবে। মানে ট্রেড করব মানে আমি যেখানে একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হলো আমরা বাই করে নিলাম, এরকম ব্যাপারটা না। আমাকে প্রপার অ্যানালাইসিস করে ট্রেড করতে হবে কোন মার্কেটে আমি ট্রেড করব এবং যে স্ট্র্যাটেজিটা আমি ইউজ করছি সেটা কি আমার সাইডওয়েজ মার্কেটের জন্য কার্যকরী, সেটা ট্রেন্ডিং মার্কেটের জন্য কার্যকরী, না সেটা প্রপার আপ ট্রেন্ড যখন থাকবে তখন সেটা কার্যকরী, সেটা আগে আমাকে প্রিডিফাইন থাকতে হবে সেই স্ট্র্যাটেজিটা। তো সেই অনুযায়ী আমি কিন্তু কাজ করব, মানে মার্কেট কন্ডিশন অনুযায়ী আমি কিন্তু ট্রেড করব, যে সেখানে আমি সুইং ট্রেড করব না সেটা আমি পজিশনাল ট্রেড করব, সেই অনুযায়ী কিন্তু আমি কাজ করব। তো প্রথমেই আমি দেখবো যে মার্কেটে কি ধরনের ট্রেন্ড আছে এবং সেই ট্রেন্ড অনুযায়ী আমি কাজ করব। ওকে, দ্বিতীয় প্রশ্ন, কেন দরকার এটা, কোন সেটআপে আমি ব্যবহার করব? কারণ আমি তো বুঝতে পারছি মার্কেটে কোন মার্কেটে আমি ট্রেড করবো। আমি আমি যদি মনে করি, আমি ফর এক্সাম্পল ধরছি যে আমি ট্রেন্ডিং মার্কেটে ট্রেড করবো। ট্রেন্ডিং মার্কেট মানে প্রপারলি যখন প্রাইস আপ ট্রেন্ডে থাকবে, প্রপারলি যখন প্রাইস হায়ার হাই হাই লো করতে করতে উপরের দিকে উঠবে, বা প্রপার যখন মার্কেট যখন টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজ বা ফিফটি মুভিং অ্যাভারেজের উপরে থাকবে সেই সময় আমি ট্রেড করবো। সিম্পল। তো আমরা তো চিন্তা করলাম যে হ্যাঁ ট্রেড করবো, কিন্তু কোন সেটআপে করবো, পুল ব্যাক করবো, ব্রেকআউট ট্রেড করবো, প্যাটার্ন বেসড ট্রেড করবো, না চার্ট প্যাটার্ন ট্রেড করবো, কি ট্রেড করবো সেটা কিন্তু আমাকে প্রিডিফাইন থাকতে হবে। যদি না থাকে যদি না থাকে তাহলে কিন্তু সমস্যা। ওকে, তো এটা কিন্তু আপনাকে ঠিক করতে হবে। তারপরে কি ঠিক করতে হবে, কত টাকা আমি রিস্ক নেব, প্ল্যান স্টেপ বাই স্টেপ। কোনো প্ল্যান ছাড়া কেউ সাকসেসফুল হয় না। আমাদেরও ট্রেডিং করতে গেলে প্ল্যান লাগবে, তো প্ল্যানই আমরা করছি। প্রথমে কোন মার্কেটে ট্রেড করব, কোন সেটআপে ট্রেড করব, কত টাকা আমি রিস্ক নেবো। যদি আপনার ক্যাপিটাল এক লাখ টাকা হয় তো আপনি ওয়ান পার্সেন্ট রিস্ক নেবেন, মানে আপনার যাই ক্যাপিটাল হোক না কেন, এক লাখ টাকা ক্যাপিটাল শুধু না, যাই ক্যাপিটাল হোক না কেন, আপনি সেই ক্যাপিটালের ওয়ান পার্সেন্ট রিস্ক নেবেন। ওয়ান পার্সেন্ট রিস্ক, এর বেশি কিন্তু রিস্ক নেওয়া যাবে না, যাই ক্যাপিটাল হোক না কেন। আমরা যদি পঞ্চাশ হাজার টাকা ক্যাপিটাল হয় তাহলে আপনার ওয়ান পার্সেন্ট রিস্ক হলে পাঁচশো টাকা আপনার রিস্ক হবে। পাঁচশো টাকার যদি লস হয় তো পাঁচশো টাকা হবে, লাভ হলে আপনার হাজার টাকা হতে পারে, দেড় হাজার টাকা হতে পারে, দু হাজার টাকা হতে পারে, বা হাজার পাঁচশো টাকা হতে পারে। বাট আপনার লস হলে যে পাঁচশো টাকাই হবে, বেশি কিন্তু লস হবে না। এটা কিন্তু আপনাকে রিস্ককে প্রথমে আইডেন্টিফাই করে নিতে হবে। এরপরে কি করতে হবে, এন্ট্রি কোথায় করবো, স্টপ লস কোথায় রাখবো, টার্গেট কোথায় রাখবো, এগুলো কিন্তু আপনাকে প্রি ডিফাইন্ড প্ল্যান থাকবে আপনার। এন্ট্রি করার আগে এন্ট্রি করার আগে এই জিনিসগুলো কিন্তু আমার কাছে একদম ক্লিয়ার থাকতে হবে, তবেই কিন্তু আমরা এন্ট্রি করতে পারবো, তবেই কিন্তু আমরা সাকসেসফুল ট্রেডার হতে পারবো, তবেই কিন্তু আমরা প্রফিট বার করতে পারবো। এরকম ব্যাপারটা নয় যে আমি এন্ট্রি নিয়ে নিলাম, নেবার পরে চিন্তা করছি ও এখানে আমি স্টপ লসকে রাখি, ও এখানে টার্গেট আমার থাকবে। দেখবেন যে ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনি লস করবেন, কারণ আপনার কাছে কোনো প্ল্যান নেই, আপনার কাছে কোনো স্ট্র্যাটেজি নেই, আপনার কাছে কোনো সেট আপ নেই, আপনার কাছে কোনো রিস্ক ম্যানেজমেন্ট নেই। লস আপনার অনিবার্য এবং লস বেশি হওয়ার সম্ভাবনা থাকবে। তো প্ল্যান ছাড়া ট্রেড করা মানে মানচিত্র ছাড়া গাড়ি চালানো। যে আপনি কোথায় যাবেন আপনার কাছে সিদ্ধান্তই নেই, আপনার কোনো কোনো গন্তব্যই নেই, বাট আপনি গাড়ি চালাচ্ছেন, কোথায় যাবেন চড়ছেন, গাড়ি যাচ্ছে তো আপনিও যাচ্ছেন, বাট আপনি আপনার কোনো উদ্দেশ্যই নেই, উদ্দেশ্যহীন হিসাবে আপনি কিন্তু গাড়ি চালাচ্ছেন। ঠিক সেইভাবে ট্রেড করতে গেলে আপনাকে প্ল্যানিং দরকার এবং ট্রেডিং প্ল্যানটা খুব ইম্পর্টেন্ট। তো চলুন আমরা দেখার চেষ্টা করি স্টেপ বাই স্টেপ একটা একটা করে যে কতগুলো ট্রেডিং প্ল্যান আমরা করতে পারি, কি কি প্ল্যান আমাদের লাগবে, কতগুলো স্টেপ আমাদেরকে ফলো করতে হবে। মিনিমাম আপনাকে ছটা স্টেপ আপনাকে এখানে মেনটেন করতে হবে, ছটা। ওকে, কি কি? মার্কেটে মার্কেট কন্ডিশন অনুযায়ী মার্কেট কি আছে সেটাকে দেখা, সঙ্গে কি করবো আমরা টাইম ফ্রেম নির্বাচন করবো, কোন টাইম ফ্রেম আমরা করবো, এই টাইম ফ্রেমে করবো, উইকলি টাইম ফ্রেমে করবো, ওয়ান আওয়ার টাইম ফ্রেমে করবো, না মান্থলি টাইম ফ্রেমে করবো, না ফিফটিন মিনিটস টাইম ফ্রেমে করবো, সেটা কিন্তু আমাকে প্রিডিফাইন করতে হবে। স্টক সিলেকশন করবো, কোন স্টকগুলোতে করবো আমি সেটা আমাকে আইডেন্টিফাই করতে হবে, সেটা নির্বাচন করতে হবে, রাইট? কোন সেটআপে আমি করবো, আরএসআই ফোরটি সেটআপে করবো, না ব্রেকআউট কোনো ট্রেড করবো, ওকে, যাই করি না কেন আমাকে কিন্তু আগে থেকে ঠিক করে নিতে হবে। এন্ট্রি রুলস নির্ধারণ করতে হবে যে এন্ট্রি আমি কোথায় করবো, এই জায়গাতে আরএসআই ফোরটি ফোরটির কাছাকাছি যখন আসবে সেই সময় আমি এন্ট্রি নেবো, বা আমি সিআইপি ট্রেড করবো, চেঞ্জ ইন পোলারিটি ট্রেড করবো, কোথায় আমি করবো সেটা কিন্তু আমাকে নির্ধারণ করতে হবে। স্টপ লস কোথায় সেটা আমাকে আগে থেকে নির্ধারণ করতে হবে। টার্গেট কোথায়, টার্গেট রুল কি, আমি ওয়ান is to two তে বেরোবো না ওয়ান is to three তে বেরোবো, না আমার ট্রেলিং স্টপ লস থাকবে, না আমার উপরে রেজিস্ট্যান্স লেভেল টার্গেট থাকবে, একদম প্রপারলি কিন্তু আপনার এন্ট্রি নেবার আগে কিন্তু থাকতে হবে। এছাড়া কি করতে হবে, পজিশন সাইজিং কত হবে, রিস্ক ম্যানেজমেন্ট কি, মাইন্ডসেট কি, ট্রেডিং জার্নাল কি, সমস্ত কিছু কিন্তু আপনাকে এই সুইং ট্রেডিং প্ল্যানের মধ্যে থাকতে হবে। তবেই কিন্তু আপনি সাকসেসফুল একটা ট্রেডারে পরিণত হবেন, সাকসেসফুল সুইং ট্রেডারে পরিণত হবে। এবং এটাই আমরা প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আলোচনা করবার চেষ্টা করি। দেখুন প্রথমে কি করবো, দেখুন মার্কেট এবং মার্কেট কন্ডিশন, মার্কেট এবং মার্কেটের টাইম ফ্রেম কি, মার্কেট টাইম ফ্রেম কি করবো, যেহেতু আমরা সুইং ট্রেড করতে যাচ্ছি, সব থেকে সুইং ট্রেডিং এর জন্য ডেইলি টাইম ফ্রেম হচ্ছে সব থেকে best. Daily time frame swing trading এর জন্য সব থেকে বেস্ট, এটা আমরা অলরেডি আলোচনা করেছি কোন টাইম ফ্রেম আপনি টার্গেট করবেন, সেটাও কিন্তু এই সিরিজের মধ্যে আছে। তো আমরা সুইং ট্রেডিং এর জন্য ডেইলি টাইম ফ্রেমকে ইউজ করছি। মার্কেট কন্ডিশন কি, সবসময় আমরা ট্রেন্ডিং মার্কেটে ট্রেড করবার চিন্তা ভাবনা করবো। সুইং ট্রেড ট্রেন্ডিং মার্কেট মানে price higher high higher low করতে করতে উপরের দিকে উঠছে, অথবা fifty moving average, simple moving average অথবা টু হান্ড্রেড সিম্পল মুভিং অ্যাভারেজের উপরে প্রাইস ট্রেড করছে, মানে একটা আপ ট্রেন্ডে আছে। আপ ট্রেন্ডে আমরা লং করবার চিন্তা ভাবনা করবো, সেটা আমরা রেডি করবো। ওকে, তো মার্কেট কন্ডিশন আমরা বুঝে গেলাম যে আপ ট্রেন্ডে আমরা করবো, টাইম ফ্রেম দেখে গেলাম, আমরা ডেলি টাইম ফ্রেমকে ইউজ করবো ট্রেড করার জন্য। এবার হচ্ছে আপনার যদি দেখার চেষ্টা করি যে নেক্সট পয়েন্টকে যদি আমরা দেখি, স্টক সিলেকশন, স্টককে আমরা কীভাবে সিলেক্ট করবো। দেখুন প্রায় এনএসসি বা বিএসসি মিলিয়ে প্রায় পাঁচ সাড়ে পাঁচ হাজার ছ হাজার স্টক ট্রেড হয়। তো যদি আপনি সেইগুলোকে ট্র্যাক করতে যান, আপনি কিন্তু প্রপার ঠিকঠাক সেটআপ আপনি রেডি হলেও আপনি কিন্তু প্রফিট করতে পারবেন না লিকুইডিটির অভাবে। তো আপনাকে লিকুইডিটিটা কিন্তু দেখতে হবে যে যে স্টকটা আপনি বাই সেল করছেন সেই স্টকটাতে অন্তত আপনার বাই সেল বাই করলে সেল করার লোক খুঁজে পান, বা মানে এরকম একটা ব্যাপার থাকে যে বাই করলেন বা সেল করবার সময় আপনি সেল করার কোনো লোকই খুঁজে পেলেন বা লিকুইডিটি নেই, সেই সময় ইনলিকুইড স্টকগুলো যাতে না ট্রেড হয়ে যায়, সেই জন্য আমি সবসময় এটাকে বলি যে মিনিমাম যদি আপনি নিফটি ফাইভ হান্ড্রেড কে দেখেন, নিফটি ফাইভ হান্ড্রেড এর স্টক বা পাঁচশোটা স্টক আছে নিফটি ফাইভ হান্ড্রেড এর মধ্যে, এই পাঁচশোটা স্টকের মধ্যে যদি আপনি আপনার সেট আপকে খোঁজবার চেষ্টা করেন এবং সেই জায়গাতে যদি ট্রেড করবার চিন্তা করেন, তাহলে কিন্তু আপনি মোটামুটি একটা লিকুইডিটি পেয়ে যাবেন, বাই সেল ইজিলি করতে পারবেন, আপনাকে কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। যে ট্রেড নেওয়ার পর আপনি বাই করেছেন ঠিকঠাক জায়গায়, বাট সেল করতে গিয়ে আপনি সেল করতে পারছেন, টার্গেট যখন আসে আপনি সেল করতে পারছেন না, কারণ কেউ বায়াস নেই সেখানে বাই করার জন্য। ইনলিকুইড স্টক, লো স্টক গুলো আছে, সেইগুলো কিন্তু আপনি চুজ না করে নিফটি ফাইভ হান্ড্রেড স্টককে চুজ করাটা সব থেকে বেস্ট। ওকে, এবার যদি আমরা দেখার চেষ্টা করি যে নেক্সট পয়েন্টকে সেট আপ কি করে আমরা নির্বাচন করব, এটা আপনার উপর ডিপেন্ড করছে যে আপনি কি ধরনের সেট আপে কাজ করতে চাইছেন। আমি সবসময় একটা কথা বলি যে যে কোনো একটা ওয়ান ওয়ান অথবা টু সেট আপ অথবা স্ট্র্যাটেজি ইউজ করা সবসময় বেস্ট, এর বেশি না করাই ভালো। এই একটা কি দুটো স্ট্র্যাটেজির উপর কিন্তু আপনাকে মাস্টার লেভেলে নিয়ে যেতে হবে। এবার আপনি কি করছেন, আপনি কোন স্ট্র্যাটেজি চালাতে পারছেন সেটা আপনাকে ঠিক করতে হবে। ধরুন অনেকে কেউ করে ট্রেন্ড লাইন বাউন্স করে করে, কেউ সাপোর্ট রেজিস্ট্যান্স ট্রেড করে, যেটা আমরা অলরেডি গত রবিবার দিনকে ভিডিওতে আমরা দেখেছি সাপোর্ট রেজিস্ট্যান্স কীভাবে ট্রেড করতে হয়, এই সিরিজের মাধ্যমে কিন্তু আমরা দেখার চেষ্টা করছি। অথবা অনেকে ব্রেকআউট সেট আপ করে, অথবা ইন্ডিকেটর বেস করে, অনেকে অনেকে পুল ব্যাক স্ট্র্যাটেজি নেয়।
রাইট? অনেকে পুল ব্যাক স্ট্র্যাটেজি নেয়, প্রাইস উঠলো পুল ব্যাক নিতে হলো, সেই সময় তারা এন্ট্রি করে। তো আপনি কোনটা ট্রেড করতে পারছেন, আপনার সেট আপটা কোনটা, সেই সেট আপের উপরে কিন্তু আপনাকে নির্বাচন করতে হবে এবং তার উপরে ডিপ ডাইভ করে তাকে মাস্টার লেভেলে নিয়ে যেতে হবে। এক বা দুই ধরনের সেট আপই ফোকাস রাখা ভালো, যেটা আমরা প্রথমে বললাম। এবং অনেক অনেক যদি স্ট্র্যাটেজির উপরে জানবো, অনেক সেট আপে যদি পিছনে ঘুরে বেড়ান, আপনি কোনোটারই পুরো মাস্টার লেভেলে নিয়ে যেতে পারবেন, আপনি কিন্তু কনফিউশনের মধ্যে থাকবেন এবং আপনি কিন্তু আলটিমেটলি কোনোটাতেই প্রফিট বার করতে পারবেন। তো প্রফিট বার করার জন্য যে কোনো একটা কি দুটো স্ট্র্যাটেজির উপরে কিন্তু আপনাকে মাস্টার লেভেলে নিয়ে যেতে হবে এবং নিফটি ফাইভ হান্ড্রেড এর মধ্যে থেকে সেই সেই সেটআপ গুলোকে আপনাকে খুঁজে বার করতে হবে ট্রেড করার জন্য। তো আমরা সেটআপকে নির্বাচন করলাম যে আমরা কোন সেটআপে ট্রেড করবো, সেটা আপনি নির্ধারণ করবেন। আপনি নিজেকে প্রশ্ন করবেন যে আমার কোনটা সব থেকে বেস্ট মনে হচ্ছে, কোনটা সব থেকে বেস্ট আমার কাছে মনে হচ্ছে যেটা আমি চালাতে পারছি। দেখুন, সবাই সবকিছু গাড়ি চালাতে পারে না। আমি যদি কেউ বলা হয় যে ভাই তুমি তুমি লরি চালাও, আমি পারবো না। আমি সাইকেল চালাতে পারি, আমি বাইক চালাতে পারি, আমি চার চাকা চালাতে পারি। বা যে চার চাকা চালাতে পারে সে হয়তো অন্য কিছু চালাতে পারে না, বাট যে যেটা চালাতে পারে সে সেটাতে মাস্টার লেভেলে নিয়ে গেছে, সে সেটা জানে চালাতে, সেটা সেটা ইউজ টু সে। তো সেই মতন আপনি কোন স্ট্র্যাটেজিতে ইউজ টু, আপনি কোন স্ট্র্যাটেজি চালাতে পারছেন সেটা আপনাকেই ঠিক করতে হবে। যেমন আমি গাড়ি চালাতে পারি বাইক অথবা সাইকেল, তো আমি এটা আমি জানি, আমি বললাম। ঠিক সেইভাবে আপনি কি চালাতে পারেন সেটা আপনি জানেন। আপনি হয়তো চার চাকা চালাতে পারতে পারেন, আপনি হয়তো লরি চালাতে পারেন, তার মানে এটা না যে আমি চালাতে পারি না বলে আমি সে জায়গায়, যেটা আপনি চালাতে পারছেন সেটা বেস্ট। তো সেই অনুযায়ী আপনাকে কিন্তু স্ট্র্যাটেজি রেডি করতে হবে যে কোন সেটআপে আপনি ট্রেড করবেন, কোন স্ট্র্যাটেজিতে আপনি ট্রেড করবেন, এটা কিন্তু আপনাকে নির্ধারণ করতে হবে আপনার কন্ডিশন অনুযায়ী। ওকে, এরপর যদি আমরা দেখার চেষ্টা করি, সামনে এগোবার আগে আমরা অলরেডি আমাদের যে কোর্স সম্বন্ধে একটা কথা বলতে চাই। আমাদের অলরেডি ওবিটি একাডেমির একটা অফিসিয়াল অ্যাপস আছে, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, অথবা আপনি গুগল প্লে স্টোরে গিয়েও কিন্তু আপনি সার্চ করে এটা ইনস্টল করে নিতে পারেন। যদি আপনি ইনস্টল করেন, ফ্রি অফ কস্ট, ইনস্টল করতে কোনো টাকা পে করতে হয় না। ফ্রি মেটেরিয়াল সেকশনে যদি যান, আমাদের যে পিডিএফ গুলো দেখতে পাচ্ছেন, প্রেজেন্টেশন গুলো, সব পিডিএফ কিন্তু আমরা এখানে দিয়ে থাকি। এক নম্বর। দু নম্বর কি হয়, আমাদের যে উইকলি মার্কেট আপডেট করি, ইন্ডিয়ান মার্কেট আপডেট আমরা করি, যেখানে আমাদের সেক্টর থেকে মেইন মার্কেট পর্যন্ত আমরা ডিসকাস করার চেষ্টা করি যে কোন সেক্টর কোন মার্কেট ওভারঅল কিরকম পারফরমেন্স দিচ্ছে, কোন দিকে যেতে পারে, প্রাইস অ্যাকশন কি বলছে, ওভারঅল কি কন্ডিশন বলছে, সেই সমস্তগুলো কিন্তু আমরা এখানে ফ্রি অফ কস্ট দিয়ে থাকি free material section weekly market update ফোল্ডারে, যাতে আপনারা সেগুলোকে দেখে আপনাদের নলেজকে বৃদ্ধি করতে পারেন। এছাড়া আমাদের প্রত্যেক দিন সকাল আটটার সময়, ওকে, প্রত্যেকদিন সকাল আটটার সময় একটা করে কিন্তু নোটিফিকেশন আপনি পান এই অ্যাপসের মাধ্যমে বা এই অ্যাপসের মধ্যে, যেখানে আমরা বাংলাতে, সম্পূর্ণ বাংলাতে ট্রেডিং সাইকোলজির উপরে প্রত্যেকদিন একটা একটা করে পয়েন্ট আমরা দেওয়ার চেষ্টা করি, যাতে সেগুলোকে দেখে আপনি আমরা ট্রেডিং সাইকোলজিকে ইমপ্রুভ করতে পারেন। এছাড়া আমাদের ছোট্ট একটা কোর্স আছে, আমাদের সাত দিনের একটা কোর্স আছে, যার ভ্যালু একদম জিরো ভ্যালু।
Eleven rupees just platform charge দিলেই আপনি কিন্তু সেটা দেখতে পাবেন। এখানে একটা সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি আছে। আপনার মোটামুটি আপনার বিগিনিং লেভেলটা কিন্তু আপনার ক্লিয়ার হয়ে যাবে। যদি বিগিনার্সরা, একদম বিগিনার্স, তারা কিন্তু এটা জয়েন করতে পারেন। এছাড়া আমাদের এর উপরে একটা কোর্স আছে যেটা ফোর নাইনটি নাইন রুপিসের, এটা বেসিক একটা কোর্স এবং এখানে হান্ড্রেড প্লাস আমাদের কন্টেন্ট আছে, ভিডিও কন্টেন্ট আছে, দুটো সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি আছে। এর পাঁচ দিন একটা লাইভ ইভেন্ট হবে, কবে? চোদ্দ তারিখ থেকে, চোদ্দ তারিখ থেকে আঠারো তারিখ, এই অক্টোবর। অলরেডি হয়তো আপনি যেদিনকে ভিডিও দেখছেন হলে সেটা হয়তো আপনার ক্লাস চলছে আমাদের, যেদিনকে আপনি ভিডিওটা দেখবেন সেদিনকে হয়তো আমাদের এই লাইভ ইভেন্ট চলছে। ওকে, তো সেই জায়গা থেকে আপনারা করতে পারেন। পঞ্চাশ টাকা অলরেডি এখনো ডিসকাউন্ট চলছে, আমাদের পুজো অফারে এখনো চলছে, দীপাবলি পর্যন্ত অলরেডি চলবে এই পঞ্চাশ টাকার ডিসকাউন্টটা। অলরেডি আপনি যদি করেন এখন সাড়ে চারশো টাকা, ফোর ফোর নাইনে কিন্তু আপনি পেয়ে যাবেন এই কোর্সটা। এখানে কিন্তু একশোটা ভিডিও আছে এবং আপনি বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কিন্তু আমরা বোঝাবার চেষ্টা করেছি সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি কোথায় এন্ট্রি নেবো, কিভাবে করবো, এই যে প্ল্যান অনুযায়ী যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এই সুইং ট্রেডিং এর ব্যাপারে যে কিভাবে প্ল্যান করতে হয়, সবটাই কিন্তু স্টেপ বাই স্টেপ এই কোর্সের মাধ্যমে কিন্তু আমরা দেখাবার চেষ্টা করছি, সেটাও কিন্তু আমরা দেখতে পারেন। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে ওবিটি একাডেমি, হোয়াটসঅ্যাপ গ্রুপেও কিন্তু আমরা জয়েন করতে পারেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। সর্বশেষ আমি একটা কথা বলতে পারি, হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমাদের কোর্স এবং আমাদের অ্যাপ্লিকেশন, আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক গ্রুপ, কোনো জায়গাতেই কিন্তু আমরা কোনো কলস, টিপস, রেকমেন্ডেশন কোনো জায়গাতে দিই না, কোনো স্টক নিয়ে বলি না যে ভাই বাই করো, এখানে সেল করো। কারণ কি? কারণ আমরা চাই যে আপনারা শিখে ট্রেড করুন। আমার একটাই ট্যাগ লাইন যে আগে শিখুন তারপর ট্রেড করুন। যদি আপনি সিরিয়াস লার্নার হন, যদি শেখার ইচ্ছা থাকে, সেটা শেখার মানসিকতা থাকে, তো মোস্ট welcome. তো চলুন আমরা নেক্সট দেখার চেষ্টা করি, নেক্সট পয়েন্টটাকে ডিসকাস করবার চেষ্টা করি। ওকে, দেখুন প্রথমে আমরা দেখবো কি এন্ট্রি রুলস কিভাবে করতে পারি। এন্ট্রি রুলস মানে ধরুন প্রাইস সাপোর্ট লেভেলে যদি আমি ট্রেড করি, সাপোর্ট লেভেলে, সাপোর্ট লেভেলে বুলিশ ক্যান্ডেল দিচ্ছে কিনা আমি দেখবো, ভলিউম বাড়ছে কিনা আমি দেখবো। প্রত্যেকটা কিন্তু আপনাকে চেক করতে হবে। ধরুন আপনি যে সেটআপটা রেডি করছেন, যে সেটআপটা যে সেটআপে আপনি ট্রেড করছেন, সেই সেটআপে কিন্তু আপনাকে রুলস তৈরি করতে হবে। এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, প্রত্যেকটা রুলস যখনই প্রত্যেকটা ঠিক হবে তারপরে কিন্তু আমি এন্ট্রি নেবার চিন্তা ভাবনা করবো, রাইট? এবং যখনই আমার যে রুলস গুলো আমি তৈরি করলাম, যে সেটআপটা আমি ট্রেড করছি, সেই সেটআপের রুলস যদি না মেনটেন হয় তাহলে কিন্তু আমি ট্রেডে এন্ট্রি নেব না। তার মানে কি হলো? তার মানে আমি আমার ইমোশনকে বাদ দিয়ে আমি সিস্টেমকে ফলো করছি, আমি নিয়মকে ফলো করছি এবং নিয়মকে লেখা আছে সেগুলো ঠিক হলে তবেই আমি এন্ট্রি নেবো, নাহলে আমি এন্ট্রি নেবো। ধরুন এরকম দেখা গেলো যে আপনার এন্ট্রি পয়েন্টে চারটে কি পাঁচটা আপনার এন্ট্রি রুলস আছে, সেই রুলস এর মধ্যে কোনো রুলস আপনার ব্রেক হলো বা রুলস মানছে না, তো আপনি সেই স্টকে ট্রেড নেবেন না, অন্য কোনো স্টকে দেখুন যেটা আপনার প্রত্যেকটা রুলস মানছে। এটাই ডিসিপ্লিন এবং এটাই আপনাকে প্রপার প্রফিট নিয়ে এসে দেবে যদি আপনি প্রপারলি এটাকে স্টেপ বাই স্টেপ মেনটেন করে চলেন এবং চেক লিস্ট আকারে আপনার রুলস গুলোকে আপনি খাতায় লিখে রেখে দেন এবং প্রত্যেকটা রুলস যখনই মেনটেন হবে তখনই আপনি এন্ট্রি নেবেন, বাদ বাকি সময় আপনি এন্ট্রি নেবেন না। এটা যদি আপনি ডিসিপ্লিন সহকারে মেনটেন করেন তাহলে কিন্তু আপনার ট্রেডিংটা অনেকটা উন্নত হবে। ওকে, তো চলুন আমরা নেক্সট পয়েন্টকে দেখার চেষ্টা করি যে নেক্সট কিভাবে আমরা এটাকে দেখতে পারি।
ওকে, স্টপ লস এবং টার্গেটকে কীভাবে আমরা দেখতে পারি? দেখুন, আমরা তো এন্ট্রি নিয়ে নিলাম, স্টপ লসে কিন্তু আপনাকে সবসময় লজিক্যাল পয়েন্টে রাখতে হবে। ধরুন আপনি যদি সাপোর্ট লেভেলের কাছাকাছি ট্রেড নেন, তো সাপোর্ট লেভেলের নিচে অথবা রেজিস্ট্যান্স লেভেলের উপরে অথবা সুইং লো এর নিচে অথবা সুইং লো এর হাইয়ে আপনাকে কিন্তু স্টপ লসকে রাখা উচিত, যাতে আপনার স্টপ লস হান্টিং না হয়। কারণ স্টপ লস হান্টিং করার জন্য অপারেটর, বিভিন্ন স্মার্ট মানি তারা কিন্তু বসে আছে, কারণ তারা আপনার স্টপ লসকে হান্টিং করে তারা কিন্তু তাদের বাইং পজিশনকে তৈরি করে এবং প্রাইসকে লো প্রাইসে কিনে হাই প্রাইসে বিক্রি করে, তাদের সেটা কাজ। তারা যাতে আমাদের এই স্টপ লসকে না হান্টিং করতে পারে সেই জন্য স্টপ লসকে একটু রুম দেওয়া উচিত। স্টপ লস একটু সাপোর্টের নিচে বা সুইং লো এর নিচে এই জায়গাটা একটু রাখা, যাতে আপনার স্টপ লস যাতে মানে অযথা যাতে না স্টপ লস হান্টিং না হয়ে যায়। আর টার্গেট, টার্গেট মিনিমাম আপনাকে কিন্তু ওয়ান is to two রাখতে হবে মিনিমাম। যেখান থেকে আপনি যদি এক টাকা রিস্ক নেন তো আপনি দু টাকা প্রফিট করবেন, যদি আপনি দু টাকা রিস্ক নেন চার টাকা প্রফিট করবেন, যদি চার টাকা রিস্ক নেন সেখানে আট টাকা প্রফিট করবেন। মিনিমাম যা রিস্ক নেবেন তার দুগুণ আপনাকে প্রফিট করতে হবে, এটাই ট্রেডিং এর রুলস। মিনিমাম আপনাকে রাখতে হবে সুইং ট্রেডিং এর জন্য। বাট ইন্টারডের জন্য সেটা অনেকটা কমে যায়, ওয়ান is to one বা ওয়ান টু ওয়ান পয়েন্ট ফাইভও যদি ইন্টারডেতে করা যায় সেটা কিন্তু বেস্ট, সেটাও কিন্তু আমরা দেখবো। বাট সুইং ট্রেডিং এর জন্য ওয়ান is to two হচ্ছে সব থেকে best risk to reward ratio বা টার্গেটকে আমরা দেখতে পারি। অথবা উপরে আমরা কি করতে পারি, রেজিস্ট্যান্স লেভেলকে টার্গেট রাখতে পারি, অথবা আমরা ট্রেলিং স্টপ লসকে আমাদের টার্গেট হিসেবে দেখতে পারি, যে যত প্রাইস উপরের দিকে উঠছে আমি আমার স্টপ লসকে ট্রেল করতে থাকছি, যখন স্টপ লস হিট হয়ে যাবে সেক্ষেত্রে কিন্তু আমি আমার প্রফিটকে বুক করবো। মানে ট্রেলিং স্টপ লসটা কিন্তু অ্যাজ এ টার্গেট হিসেবে আপনি কাজ করতে পারেন সুইং ট্রেডিং এর জন্য। ওকে, এবার দেখুন পজিশন সাইজ এবং রিস্ক ম্যানেজমেন্ট, এটা কিন্তু খুব ভাইটাল একটা পয়েন্ট যে আপনি ট্রেডে কতটা রিস্ক নেবেন। আমি সবসময় একটা কথা বলি, ওয়ান পার্সেন্টের বেশি রিস্ক নেওয়া যাবে না। আমি যেটা প্রথমেও বলেছি যে টোটাল যদি ক্যাপিটাল আপনার, টোটাল যদি ক্যাপিটাল যদি পঞ্চাশ হাজার টাকা হয়, ধরুন এখানে পঞ্চাশ হাজার টাকা টোটাল ক্যাপিটাল, তো আপনার রিস্ক কত হবে পাঁচশো টাকা। কারণ কি এর ওয়ান পার্সেন্ট, ওয়ান পার্সেন্ট কত পাঁচশো টাকা। এই পাঁচশো টাকার বেশি আমি রিস্ক নেবো না। মানে পাঁচশো টাকা রিস্ক নেওয়ার অর্থ এটা যে আমি যদি লস করি তোমার পাঁচশো টাকা হবে, আর যদি আমি লাভ করি, যদি আমার প্রফিট হয় তো পাঁচশো ইন্টু টু সমান হচ্ছে হাজার টাকা। মানে কি হলো যে যদি আমি ওয়ান ইস টু তে যদি আমি যেটা একটু আগের স্লাইডে কি দেখলাম মিনিমাম আমার ওয়ান ইস টু আমি যদি রাখি রিস্ক রেশিও, তো আমি যদি পাঁচশো টাকা রিস্ক নিই তো পাঁচশো টাকা লস হলে পাঁচশো টাকা হবে, আর যদি লাভ হয় তাহলে পাঁচশো ইন্টু টু, যদি মিনিমাম ওয়ান ইস টু হয় তাহলে হাজার টাকা প্রফিট হবে। এটা কিন্তু আপনাকে রিস্ক কমলে লস কমবে, স্টেবিলিটি বাড়বে। এটা কিন্তু আপনাকে দেখে এবং পজিশন সাইজ এবং রিস্ক ম্যানেজমেন্ট করেই কিন্তু আপনাকে ট্রেডে এন্ট্রি নিতে হবে, কারণ এটা আপনার ক্যাপিটালকে প্রোটেক্ট করবে, এটা আপনার ক্যাপিটালকে শেষ হওয়া থেকে বাঁচাবে এবং আপনাকে একটা সিস্টেমেটিক ট্রেডিং রুলস এর মধ্যে বেঁধে রাখবে, যেটা আপনাকে ভালো রকম প্রফিট দিতে পারে এবং প্রফিট দেয়। সুইং ট্রেডাররা এটা কিন্তু ফলো করে। শুধু সুইং ট্রেডিং না, যে কোনো ট্রেডিং স্টাইলে আপনাকে আপনার ক্যাপিটালকে রক্ষা করার জন্য রিস্ক ম্যানেজমেন্ট বা পজিশন সাইজিং করাটা উচিত এবং জরুরি। না করলে আপনি কিন্তু ঠিকঠাক জায়গায় যেতে পারবেন না। এরপর আমরা যেটা দেখবো ট্রেডিং জার্নাল করা।
কারণ ট্রেড তো আপনি নিলেন, ট্রেড তো এন্ট্রি নিয়ে নিলেন, স্টপ লস দিয়ে দিলেন, টার্গেটও নিয়ে দিলেন, বাট আপনি যদি জার্নাল না করেন আপনি বুঝতে পারবেন না যে আপনি সেই ট্রেডটা নেওয়ার জন্য কি ভুল করেছেন, সেই ট্রেডে যখন লস হলো সে কেন লস হলো, যদি লাভ হয় কেন লাভ হলো, যদি একটা হিউজ পরিমাণে লাভ হয় কেন আমি হিউজ পরিমাণে লাভ করলাম, সেইগুলো কিন্তু আপনাকে ডেটাতে তুলে রাখতে হবে। ধরুন আপনি একটা জার্নাল করেন, কীভাবে জার্নাল করতে হবে তার সমস্ত ডিসক্রিপশন সহকারে আমরা কিন্তু একটা মানে এক্সেল শিট সহকারে কিন্তু আমরা ডিসকাস করেছি, আমাদের ইউটিউব চ্যানেলে আছে। আপনি যদি লেখেন যে ট্রেডিং জার্নাল OBT Academy বলে, সেখানে কিন্তু আপনি পেয়ে যাবেন, অথবা আমি যে ডিসক্রিপশন বা আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো যাতে আপনি সেই জায়গা থেকে দেখে এই ট্রেডিং জার্নাল কীভাবে করতে হয় ডিটেলসে কিন্তু আমরা সেখানে আলোচনা করেছি। ট্রেডিং জার্নাল কীভাবে করতে হয়, কি লিখতে হয়, তার ছোট ছোট পয়েন্টগুলো আমি একবার এখানে একবার তুলে ধরবার চেষ্টা করি। যেমন ধরুন এন্ট্রি পয়েন্ট, আপনি কোন ডেটে এন্ট্রি নিচ্ছেন, স্টপ সেট আপ কি সেট আপে করছেন, এন্ট্রি কত, এক্সিট কত, প্রফিট কত হয়েছে, লস কত হয়েছে, এগুলো আপনাকে লিখতে হবে। এন্ট্রি নেওয়ার সময় কি ইমোশন ছিল, কি ইমোশন ট্রিগার হচ্ছে, এক্সিট করবার সময় কি ইমোশন ট্রেড করছে, আপনি কি স্টপ লস নিয়ে এক্সিট করলেন না টার্গেটে এক্সিট করলেন না ট্রেডিং স্টপ লস হিট হলো, ডিটেলসে কিন্তু আপনাকে লিখতে হবে। কোন টাইম ফ্রেমে করলেন, কোন ডেটে করলেন, কোন ডেটে আমরা বুক করলেন, কোন ডেটে আপনি প্রফিট বুক করলেন, সমস্তটা কিন্তু নখদর্পণে রাখতে হবে। এবং সঙ্গে কি করতে হবে, একটা ওই স্ক্রিনশট যেটা আপনি ট্রেড নিয়েছেন সেই স্ক্রিনশটটাও তুলে রাখতে হবে, যাতে ফার্দার আপনি যখন সেটাকে রিভিউ করবেন সেটা কিন্তু বেটারলি আপনি রিভিউ করতে পারেন। ট্রেডিং জার্নাল আপনাকে আপনার ভুলকে ধরতে সাহায্য করবে, আপনি কোন জায়গাটায় আছে সেটাকে দেখাতে সাহায্য করবে। ট্রেডিং জার্নালই আপনার বন্ধু হিসাবে আপনাকে সঠিক পথ দেখাবে। যদি আপনি ট্রেডিং করতে চান, সুইং ট্রেডিং এর মাধ্যমে প্রফিট বার করতে চান, তো ট্রেডিং জার্নাল করতেই হবে, যেটা আপনাকে আপনার সঠিক পথটাকে দেখাবে এবং ভুল কোথায় করছেন সেটাকে আপনাকে প্রথমেই আইডেন্টিফাই করবে। ওকে, এরপর হচ্ছে মাইন্ডসেট এবং ডিসিপ্লিন। মাইন্ডসেট, ট্রেডিং প্ল্যান তো আমরা করে নিলাম, প্ল্যান কাজ করবে কখন? যখন তুমি সেটাকে মেনে চলবে। যখন তুমি সেটাকে মেনে চলবে তখনই কাজ করবে না। মানে মানাটা তো নিজের উপর ডিপেন্ড করছে। আমি ট্রেডিং প্ল্যান রেডি করে নিলাম আর ইচ্ছে মতো আমি ট্রেড করছি, দেখি কোনো লাভ হবে? হবে না। প্ল্যান করা আর সেটাকে প্রতিদিন ডিসিপ্লিন সহকারে এক্সিকিউট করার মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য আছে। তো এটা করতে গেলে আপনার মাইন্ডসেটের উপর আপনাকে কাজ করতে হবে এবং ডিসিপ্লিন হতে হবে, ধৈর্য ধরতে হবে। প্ল্যান এবং ডিসিপ্লিন হচ্ছে প্রফিট। প্ল্যানও হতে হবে প্লাস ডিসিপ্লিন হতে হবে। শুধু প্ল্যান করলাম আমি প্রফিট পাবো না যদি ডিসিপ্লিন আমি না হই, কারণ প্ল্যান তো করে নিলাম বাট আমি সেটা এক্সিকিউটই করলাম না, ডিসিপ্লিন সহকারে মানছিই না, আমি আমি কি করে সেখান থেকে প্রফিট বার করবো, তাই না? তো প্রফিট আপনাকে তখনই হবে যখন প্ল্যান এবং ডিসিপ্লিন একসঙ্গে কাজ করবে, তখনই কিন্তু আপনি একটা ভালো রকম প্রফিট বার করতে পারবেন। এছাড়া কি হচ্ছে যে ট্রেড না পেলে বসে থাকা দুর্বলতা না, এটা শক্তি। অনেকে কি করে বলতো, ট্রেড করার জন্য খুজলি হয়, চুলকানি হয়, ট্রেড করতে হবে, ট্রেড করতে হবে, ট্রেড করতে হবে।
ট্রেড নেই, আপনি যে সেটআপটা এন্ট্রি নেন, যে সেটআপে ট্রেড করেন সেই সেটআপটা নেই, মার্কেট কন্ডিশন ভালো নয়, এন্ট্রি পয়েন্ট আসছে না, তবুও আমাকে ট্রেড করতে হবে। ট্রেড করার জন্য সবসময় একটা কথা মনে রাখবেন, আমরা ট্রেড করার জন্য ট্রেড করছি না, প্রফিট বার করার জন্য ট্রেড করছি। এটা যদি আপনি মাথার মধ্যে ক্লিয়ার থাকেন যে আমি প্রফিট বার করার জন্য ট্রেড করছি, তাহলে আপনি ভুলভাল জায়গায় এন্ট্রি নেবেন না। আপনার মাইন্ডসেট ঠিক থাকবে এবং ডিসিপ্লিন সহকারে ট্রেড করবেন যে আমার এন্ট্রি পয়েন্ট এলে প্রত্যেকটা চেক যখন হবে, চেক করবো, চেক লিস্ট যখন প্রত্যেকটা ফুলফিল আপ হবে তখন আমি এন্ট্রি নেবো, বাদ বাকি আমি এন্ট্রি নেবো না। এটা ডিসিপ্লিন, এটা হচ্ছে ধৈর্য। আর ডিসিপ্লিনের প্ল্যান হচ্ছে প্রফিট। প্রফিট এরকম না প্ল্যান করলাম আর প্রফিট বেরিয়ে হলো না। প্রফিট এবং ডিসিপ্লিন এবং মাইন্ডসেট প্রপার যদি হয় তবেই কিন্তু, ম্যাচিং যদি হয় তবেই কিন্তু একটা প্রফিট এখান থেকে আপনি বার করতে পারেন। ওকে, দেখুন সর্বশেষ আমি একটা কথা বলতে চাই যে সুইং ট্রেডিং এর প্ল্যান হচ্ছে সাফল্যের একটা মানচিত্র। সাফল্য আপনি তখনই পাবেন যদি আপনি সুইং ট্রেডিং প্ল্যান করেন। আর প্ল্যান করলে শুধু হবে না, সেটাকে স্টেপ বাই স্টেপ মানতে হবে, তবেই কিন্তু প্রফিট হওয়া সম্ভব। আমি প্ল্যান করলাম আর স্টেপ বাই স্টেপ মানলাম না, তাহলে কিন্তু হবে না। প্ল্যান করতে হবে, এক্সিকিউশন করতে হবে, তবেই কিন্তু আপনাকে প্রফিট পাবেন। তার পরবর্তী ক্ষেত্রে হবে সেটাকে জার্নাল হিসাবে লিখে রাখতে হবে, ইমোশনকে কন্ট্রোল করতে হবে, তবেই কিন্তু কনসিস্টেন্ট হতে হবে এবং তবেই কিন্তু আপনি প্রফিট পাবেন। মানে এই স্টেপগুলো পরপর মেনটেন করতে হবে, তবেই কিন্তু আপনি একটা সাকসেসফুল সুইং ট্রেডার হবেন এবং এখান থেকে একটা ভালো রকম প্রফিট তৈরি করতে পারবেন। আশা করি আপনারা এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পেরেছেন, শিখতে পেরেছেন। যদি আপনার এটা মনে হয় যে আমরা এখান থেকে আমি অনেক কিছু জানতে পেরেছি, কারণ এটা একটা এমন একটা ভিডিও যেটা হয়তো আপনাকে একটা নেক্সট লেভেলে নিয়ে যেতে পারে। এটাই হচ্ছে আসল স্টেপ বাই স্টেপ প্রসেস যেটা সুইং ট্রেডিং করার জন্য। আগে কি করব, পরে কি করব, তারপরে কি করব, স্টেপ বাই স্টেপ। প্রথমটা শেষের স্টেপটা প্রথমে না, প্রথম স্টেপটা প্রথম নেবো, তারপরটা তারপরে নেবো, তারপরটা তারপরে নেবো, তবেই কিন্তু আমি সামনে এগিয়ে যেতে পারবো, তবেই কিন্তু একটা সাকসেসফুল ট্রেডারে পরিণত হতে পারবো। এমন ব্যাপার না যে আজকে আমি শিখলাম আর কালকে এখান থেকে করে নেবো, না। যতক্ষণ না পর্যন্ত আপনি স্টেপকে না মেনটেন করছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি একটা সাকসেসফুল ট্রেডারে পরিণত হতে পারবেন না। আশা করি আপনার ভিডিওটা অনেকটা আপনাকে নলেজ দিয়েছে ট্রেডিং করার জন্য, সুইং ট্রেড করার জন্য। আশা করি এখান থেকে আপনি অনেক কিছু বুঝতে পেরেছেন। যদি বুঝতে পেরে থাকেন, যদি আপনার নলেজকে এক পার্সেন্টও বৃদ্ধি করে, তো অবভিয়াসলি এটাকে সাবস্ক্রাইব করুন এবং বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও এগুলোকে দেখে শিখে ট্রেড করতে পারে। আগে শিখুন, তারপরে ট্রেড করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।